নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন নাম তার সানফ্লাওয়ার গার্ডেন, কিন্তু এই মুহূর্তে এখানে সূর্যমুখীর চেয়ে সবচেয়ে বেশি রাজত্ব করছে হাজার হাজার কসমস ফুল। নরসিংদী সদর থেকে খুব কাছেই নাগরিয়াকান্দি সেতুর নিচে এই বিশাল বাগান অবস্থিত। ঢাকা থেকে মাত্র দেড় থেকে দুই ঘন্টার জার্নিতে আপনি পৌঁছে যাবেন এই মোহনীয় সৌন্দর্যে। সবাই একে সানফ্লাওয়ার গার্ডেন নামে চিনলেও এখানকার মেইন অ্যাট্রাকশন হচ্ছে কসমস ফুল। নদীর ধারে স্নিগ্ধ বাতাস আর এই ফুলের মেলা আপনার মন ভালো করে দিতে বাধ্য। আর এখানে এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা। আপনি যদি এখানে সকাল সকাল না আসেন তাহলে এই জায়গার সব সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। বিকেলবেলা অনেক ভিড় হয়ে থাকে। সানফ্লাওয়ার গার্ডেনের সাথেই নানা বাহারি রঙের ফুল দিয়ে সাজানো আপন রেস্টুরেন্ট, যেখানে দর্শনার্থীদের জন্য বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে। একদিনের ছোট্ট ট্যুরের জন্য এটি সেরা জায়গা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার ট্রাভেল পার্টনারকে মেনশন করুন কমেন্টে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর গন্তব্যে। ধন্যবাদ সবাইকে।